আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজকর্ম পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল A+ পাওয়ার মতন সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়কোড হচ্ছে 132101। বিষয়টি বিশিষ্ট সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের পক্ষ থেকে 20শে আগস্ট পর্যন্ত তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের উপর একটি বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে ডিগ্রি ৩য় বর্ষ 2025 বিবিএস, বিএ এবং বিএসএস এই তিনটি বিভাগের যে সকল সাবজেক্টগুলো আছে, অর্থাৎ প্রত্যেকটি বিএর যেমন 60টা সাবজেক্ট, বিএসএস এর যেমন 60টা সাবজেক্ট এবং বিবিএস এর যেমন 60টা সাবজেক্ট, এই তিন ডিপার্টমেন্টের অল সাবজেক্ট তোমরা পাবে মাত্র 100 টাকার বিনিময়ে, অর্থাৎ 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে। এই অফারটি চলবে, বিশেষ একটি অফার, 20শে আগস্ট পর্যন্ত। তোমরা অবশ্যই যদি যোগাযোগ করতে চাও, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমো আছে, যোগাযোগ করে এই বিশেষ অফারটি তোমরা উপভোগ করতে পারবে। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সকল বিষয় সাজেশন তোমরা নিতে পারবে: বিবিএস, বিএসএস এবং বিএ, অর্থনীতি পঞ্চম, অর্থনীতি ষষ্ঠ, অর্থনীতি পঞ্চম বিকল্প, ইংরেজি, ইতিহাস পঞ্চম, ইতিহাস ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম, দর্শন পঞ্চম, দর্শন ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ, এরপরে মনোবিজ্ঞান পঞ্চম, মনোবিজ্ঞান ষষ্ঠ, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ, সমাজবিজ্ঞান পঞ্চম, সমাজবিজ্ঞান ষষ্ঠ এবং বিবিএস এর হিসাব বিজ্ঞান পঞ্চম, হিসাব বিজ্ঞান ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম, মার্কেটিং ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম, ব্যবস্থাপনা ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের ম্যাথের সাজেশান এবং হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের সাজেশন। এই বিশেষ অফারটি তোমরা 20শে আগস্ট পর্যন্ত উপভোগ করতে পারবে। তোমরা যারা এই বিবিএস এবং বিএ এবং বিএসএস এই অফারটি নিতে যাচ্ছ, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল বিষয় মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। বিশেষ করে সমাজকর্ম পঞ্চম পত্রের কিন্তু ম্যাথ আছে, আমরা ম্যাথেরও সাজেশন দিচ্ছি, অর্থাৎ সামাজিক গবেষণা এবং পরিসংখ্যান, আমরা ম্যাথ এবং থিওরি সাজেশনগুলো দিচ্ছি। তোমরা যারা সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিশেষ এই অফারটি চলবে 20শে আগস্ট পর্যন্ত। 1 নাম্বার গবেষণা কি, অর্থাৎ সমাজকর্ম পঞ্চম পত্রের সামাজিক গবেষণার গবেষণা কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে 2 number method of social research গ্রন্থটির লেখককে। এরপর তথ্য কি, তত্ত্ব কি। এরপরে মাধ্যমিক স্তরের তথ্যের একটি উদাহরণ দাও, মাধ্যমিক তথ্যের উৎস কি কি, স্বাধীন চলক কাকে বলে, অনুমান কি।
তথ্যের সংগ্রহের পরোক্ষ কৌশলগুলো উল্লেখ করো। তথ্য বিশ্ব বা সমগ্র কি? ফলিত গবেষণা কাকে বলে? The social work dictionary গ্রন্থটির লেখক কে? পরীক্ষণ পদ্ধতি কি? তৃতীয় অধ্যায়। তো তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশেষ এই অফারটি তোমরা উপভোগ করতে পারবে। 20শে আগস্ট পর্যন্ত এই অফারটি চলবে। অবশ্যই যোগাযোগ করবে যদি সাজেশনের প্রয়োজন হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।